হ্যালো ফ্রেন্ডস, Ranjita Rannaghor-এ তোমাদের সবাইকে নতুন আরও একটা রেসিপিতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের বানিয়ে দেখাবো কুমড়োর ঘন্ট। তো কাতলা মাছের মাথা দিয়ে বাগানের কুমড়ো দিয়ে ঘন্টটা তোমাদের বানিয়ে দেখাবো। তো আমি যেভাবে বাড়িতে বানাই তো সেইভাবেই তোমাদের বানিয়ে দেখাবো। তো দেখো আমাদের বাগানে কত সুন্দর একটা কুমড়ো হয়েছিল। তো এবারে আমি কুমড়োটাকে কেটে নেব। দেখো কুমড়োটাকে কেটে নিয়েছি, আর কুমড়োটা কিন্তু অসম্ভব মিষ্টি কুমড়ো। তো চলো এবারে কুমড়ো আর আলুটাকে আমি কেটে নিই। দেখো আমার এখানে কুমড়ো আলুটা কাটা হয়ে গেছে, আর কেটে কিন্তু আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এবারে কুমড়ো আর আলুটাকে সেদ্ধ করব। তো এখানে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওভেনটাও ধরিয়ে দিয়েছি, আর যতটুকু জলের প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছি। তো এবারে কুমড়ো আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো কুমড়ো আলুগুলোকে দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি কুমড়ো আলুতে দিয়ে দেব এক চামচ হলুদ আর এক চামচ লবণ। তো খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এবারে ঢাকাটা লাগিয়ে দিলাম। কুমড়ো আর আলুটাকে একটু ভালো করে সেদ্ধ করা। দেখো বাগান থেকে একটু পুঁই গাছ কেটে নিয়ে এলাম কুমড়ো কুমড়ো ঘন্টতে দেওয়ার জন্য। খুলে তোমাদের দেখাবো কুমড়ো আলুটা কতটা সেদ্ধ হলো। তো দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি নামিয়ে ফেলবো সেদ্ধ করা কুমড়ো আর আলুটাকে। তো এদিকে দেখো আমি কাতলা মাছের মাথাটাকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাছটা এবারে ভাজতে হবে। মাছটা ভাজার জন্য আমি এখানে কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। তো সাদা তেলেই মাছটা ভাজবো, মানে মাছের মাথাটা ভাজবো। তেলটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা গরম করে মাছের মাথাটাকে আমি ভেজে নিচ্ছি। মাথাটা আমি ভেজে নিয়েছি, আর মাথাটা ভাজার ফলে আমার কড়ার চারধারটা একটু পুড়ে গেছে। তো তোমরা ওই তেলেই কিন্তু আর একটু সামান্য তেল দিয়ে দেবে, মানে সর্ষের তেল আমি এটা দিচ্ছি। তো মাছের মাথাটা কিন্তু আমি সাদা তেল দিয়ে ভাজলাম, আর রান্নাটা করছি সর্ষের তেলে। তো তেলটা গরমও হয়ে গেছে। তো আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। তো দিয়ে এটাকে একটু নেড়ে দিলাম। তারপরে দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাকে একটু ভালো করে ভেজে ভেজে নিতে হবে। তো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। তো আমি এখানে একটাই পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজে। তো পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা দেখো আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট। তো পেস্টটা দিয়ে একটু নাড়তে হবে। আদা রসুনের গন্ধ কেটে গেছে কিছুক্ষণ নাড়ার পরে তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। তো টমেটোটা দেওয়ার পরেও কিন্তু দু মিনিট মতো নাড়তে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে গলে যাচ্ছে। তো দেখো টমেটোটা কিন্তু গলে গেছে। তো এবারে ওভেনটা কমিয়ে রেখে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তো দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। তো দিয়ে এটাকে একটু নেড়ে দিতে হবে। তো তারপরে এই যে মাছের মাথাগুলো ভেজে রেখেছি, তো এগুলোকে দিয়ে একটু কষে নিতে হবে মশলার মধ্যে। তো তোমরা জল কিন্তু এক ফোঁটাও দেবে না, কারণ জলটা দিলে কি হবে, তার যে গন্ধটা মানে গন্ধটা কিন্তু উড়ে চলে যাবে। তো তার জন্য আমি এটাকে কষে নিচ্ছি, মাছের মাথাটাকে ওই মশলার মধ্যেই কষে নিচ্ছি। আর মাথাটাকে একটু আমি ভেঙেও দিয়েছি এখানে। তো মাথাটাকে কষে নিয়েছি। তো এবারে সেদ্ধ করে রাখা কুমড়ো আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে মশলাটার মধ্যে ভালো করে ওপর নিচ করে কষে নিচ্ছি। তো একটু সামান্য দু মিনিট মতন ঢাকা লাগিয়ে দিলাম। ঢাকাটা লাগিয়ে একটু ফুটিয়ে নিতে হবে ঘন্টটাকে। তো এবারে আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবো, ওপর নিচ করে দিলাম। তো দেখো অনেকটাই কিন্তু জল আছে, তো আরও একটু আমি জল শুকিয়ে নেব। তো তার জন্য আর একটু ঢাকা লাগিয়ে দিচ্ছি। আমি এতে দিয়ে দেব সামান্য এক চামচ গরম মশলার গুঁড়ো আর টেস্টের জন্য একটু গুড় দিয়ে দিলাম। যদিও আমার কুমড়োটা মিষ্টি, তবুও টেস্টের জন্য একটু আমি গুড় দিয়ে দিলাম। গুড় তোমাদের কাছে যদি গুড় না থাকে তোমরা কিন্তু চিনির ব্যবহারও করতে পারো। তো দেখো আমার জল কিন্তু শুকনো হয়ে গেছে। তো আমার রেসিপিটা শেষের মাথায়। তো এবারে ওভেনটা আমি অফ করে দিচ্ছি। তো একটা পাত্রে ঢেলে তারপরে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করো আর শেয়ার করো বেশি বেশি করে, সাথে মিষ্টি কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকার চেষ্টা করো। তো তোমরা আমার অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ। তো প্লিজ ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এটা আমি নামিয়ে তারপরে তোমাদের দেখাই যে রেসিপিটা কেমন হয়েছে দেখতে। তো ফ্রেন্ডস দেখো আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও আরও সুন্দর হবে। তো তোমরা ঝটপট করে এভাবে একটু ট্রাই করে ফেলো বাড়িতে। আর রেসিপিটা মানে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.